ঠিক যেন এক একটা কাঁচের বল। কি দেখে তাই মনে হচ্ছে না? তো বন্ধুরা, হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে হলে কিংবা বাড়িতে কোনো অতিথি এলে বা বাড়ির লোকজনদেরকে চমকে দেওয়ার ইচ্ছে থাকলে তো সাবুদানা দিয়ে এই এত সুন্দর sabudana rasmalai তোমরা বানিয়ে ফেলতে পারো। বানাতে একেবারেই কম সময় লাগে, আর ঠান্ডা ঠান্ডা সার্ভ করলে না এই গরমে একদম মন প্রাণ সব কিছু জুড়িয়ে যাবে। তো এই সাবুদানা রসমালাই বানানোর জন্য খুবই কম সাবু লাগছে। তো এই দেখো, আমি একটা আশি এমএলের কাপের মধ্যে এই এতটুকু সাবু নিয়েছি। আমি মিডিয়াম সাইজের সাবু নিয়েছি, তোমরা ছোটো দানাটা পারলে সেটাও নিতে পারো। তো প্রথমে সাবুটাকে না খুব ভালো করে হাত দিয়ে ধুয়ে নেব, তো যাতে করে এই যে তোমার সাদা সাদা ব্যাপারগুলো আছে ওইগুলোকে ফেলে দিতে হবে। তো সাবুদানাটাকে দুবার জল পাল্টে ধুয়ে নিয়েছি, আর তারপর কী করব, জল দিয়ে ভিজিয়ে রাখবো। তো খুব বেশি জল কিন্তু দিও না, আমি এখানে একটুখানি ভুল করে ফেলেছিলাম, একটু বেশি জল দিয়ে দিয়েছিলাম। তো তারপর এটা ঢাকা দিয়ে দশ মিনিটের কাছাকাছি রেখে দেবো। বেশি জল দিলে না একটু প্রবলেম হয়, সেটা পরে তোমাদেরকে বলছি। তো মিনিট কুড়ির মতো ঢাকা দিয়ে রেখেছি। তার মধ্যে দেখো সাবুদানাগুলো একদম ভেজা ভেজা হয়ে গেছে আর একদম সুন্দর নরম হয়ে গেছে। হাত দিয়ে প্রেস করলে না খুব সুন্দর করে ভেঙে যাচ্ছে। তো এখন এই সাবুগুলোকে একটা থালার মধ্যে নিয়ে নেব, আর তারপর কি করব, খুব ভালো করে হাত দিয়ে না এগুলোকে একদম মাখিয়ে ফেলবো। যেমনটা ওই সাবু মাখা করার সময় নীল ষষ্ঠী বা শিবরাত্রিতে সাবু মাখা করার সময় মাখছিলাম না, ঠিক সেরকমভাবেই সাবুগুলোকে মাখতে থাকবো ভালো করে। বেশি জল দিলে না ব্যাপারটা একটু প্যাচপেচে হয়ে যাবে, তো সেই জন্য বলছি জলটা কম করে দিয়েই কিন্তু ভিজিও। তো সাবুদানাগুলোকে একদম মেখে দেখো এখন মন্ডের মতো করে নিয়েছি, আর ব্যাপারটা কিন্তু খুব আঠালো হবে। তো যাই হোক, এখন একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে এই দেখো দশ টাকার একটা পাউডার দুধ বা মিল্ক পাউডারের প্যাকেট নিয়েছি। তো এর মধ্যে থেকে আমি অর্ধেকটা কী করবো এর মধ্যে দিয়ে দিলাম। তো এই জিনিসটা অপশনাল, তবে দিলে কিন্তু দুর্দান্ত খেতে লাগে, এর স্বাদ কিন্তু আরও অনেক ভালো হয়ে যায়। এখন এই মিল্ক পাউডারটাকে তোমার এই সাবুদানার যে মণ্ডটা বানিয়েছি ওইটার সঙ্গে কী করব মাখিয়ে নিয়ে খুব ভালো করে কিছুক্ষণ এটাকে মাখাতে থাকবো, আর দেখবে একটা খুব আঠালো চটচটে একটা ব্যাপার তৈরি হয়ে যাবে। তো যাই হোক, ব্যাপারটা তৈরি হয়ে গেছে। আমি এখন হাত ধুয়ে হাতে একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি, আর তারপর এই মণ্ড থেকে একটু একটু অংশ নিয়ে না এটা গোল গোল ছোটো রসগোল্লার মতো করব। খুব বেশি বড় করো না, আবার খুব বেশি মানে ছোটও করো না, মোটামুটি এরকম একটা শেপে তোমরা রেখো। আর এখন আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে আগে থেকে একটুখানি ঘি লাগিয়ে রেখেছিলাম, আর ব্যাপারটা খুব চটচটে হবে সেটা কিন্তু বলে দিচ্ছি। তার মধ্যে এই যে ছোটো ছোটো গোল্লাগুলো বানালাম ওইগুলোকে রেখে দেবো। তো খুবই সহজ এটা বানানো। আর এইভাবে একটু একটু করে অংশ নেবে এবং একটু একটু করে এটা ছোটো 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 করে গোল্লাগুলো করবে। তো দেখো সমস্ত গোল্লাগুলো আমি বানিয়ে নিয়েছি। যেহেতু আমার সাবুটা একটু তোমার বেশি নরম হয়ে গেছে, তো সেই জন্য হচ্ছে গোল্লাগুলো একটু অসমান হয়ে গেছে। তো একটু কম জলে ভিজিও, তাহলে গোল্লাগুলো কিন্তু খুব সুন্দরভাবে হবে। এখন এটা কড়াইয়ের মধ্যে আমি গরুর দুধ নিয়ে নিয়েছি, আর নিয়েছি তিনশো এমএলের কাছাকাছি দুধ। আর দুধটা হচ্ছে তোমার ফুল ক্রিম ছিল। তো দুধটাকে গরম করতে দেবো, একটা ছোটো এলাচ দিয়ে দেবো সুগন্ধের জন্য। আর দুধটা যখন সুন্দরভাবে ফুটে উঠতে শুরু করবে তো তখন ভালো করে একবার হাতা চালিয়ে দেবো।
আর দুধটাকে খুব বেশি ঘন করার দরকার নেই, আমি গরুর দুধ নিয়েছি, তোমরা কিন্তু পাউডার দুধকে গুলে সেটাও করতে পারো। দুধটা যখন খুব ভালো করে ফুটতে শুরু করে দেবে তখন ওই যে সাবুর যে গোল্লাগুলো বানিয়েছি বা রসগোল্লাগুলো বানিয়েছি, তো সেগুলোকে কী করবো, এই দুধের মধ্যে দিয়ে দেবো। এখনই চিনি বা কিছুই দেবো না আমি। আর চাইলে তোমরা নুন দিতে পারো, যদি তোমরা মিষ্টি জিনিসে নুন খেতে পছন্দ করো। তো যখন সাবুটা মাখছিলাম তখন কিন্তু একটুখানি নুন দিয়ে দিও। তো যাই হোক, এখন কি করব, একে একে করে আমি এই সাবুর যে রসগোল্লাগুলো আছে সেগুলো এই দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধটা আমি একেবারে লো টু মিডিয়াম ফ্লেমেই রেখেছি। আর এই রসগোল্লাগুলো দেওয়ার পর কিন্তু হাতা বা খুন্তি দিয়ে নাড়াচাড়া করো না, তাহলে কিন্তু পুরো ভেঙে যাবে। আর যদি নাড়াচাড়া করতে হয় মানে খুব সাবধানে সাইড থেকে নাড়াচাড়া করো, কোনোভাবেই কিন্তু তোমার এই রসগোল্লাগুলোকে ডিস্টার্ব করা চলবে না, তাহলে কিন্তু পুরো ভেঙে যাবে। তো আমি যেহেতু বললাম না আমার সাবুটা একটু নরম করে মাখা হয়ে গেছে, তো দু একটা তোমার রসগোল্লা ভেঙে গেছে, সেই জন্য একটুখানি তোমাদের ভাঙা ভাঙা লাগছে, না হলে কিন্তু বাকিগুলো সব ঠিকই ছিল। আর যদি একটু সাবুটা টাইট করে মাখো, মানে কম জল দিয়ে ভেজাও, তাহলে কিন্তু একটাও তোমার রসগোল্লা ভাঙবে না। তো যাই হোক, এখন পরিমাণ বুঝে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে চিনিটাকে মেল্ট হতে সময় নেব খানিকক্ষণ। আর চিনির জায়গায় তোমরা কিন্তু পাটালি গুড় থাকলে সেটাও দিতে পারো, সেটাও দুর্দান্ত লাগবে। তো চিনি দিয়ে চিনিটাকে যতক্ষণ না মেল্ট হচ্ছে ততক্ষণ দুধটাকে ফুটিয়ে নিলাম। ওই সব মিলিয়ে মোটামুটি দশ মিনিটের কাছাকাছি রেখেছি। আর তারপর এটাকে ঠান্ডা করে নেব। তো এখনও অবধি মানে ফ্রিজে রেখে ঠান্ডা করিনি, জাস্ট নর্মালি ঠান্ডা করেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো কি সুন্দরভাবে হয়ে গেছে এক একটা রসগোল্লা বা তোমার রসমালাই বলো না, একেবারে কাঁচের তৈরি একটা একটা মার্বেলের বল লাগছে, আর ভীষণ নরম আর ভীষণ সুস্বাদু হয় খেতে। আর এই মিষ্টিটা অবশ্যই কিন্তু একটুখানি ঠান্ডা ঠান্ডা করে খেও, আর যখন দুধটা ফোটাবে না দুধের পরিমাণটা একটুখানি বেশি রেখো, কারণ ঠান্ডা করলে দুধটা আরও শুকিয়ে চলে আসবে, বেশি টাইট হয়ে গেলে তখন আবার ভাল লাগবে না। তো যাই হোক, এখন আমি অনেকটা অনেক রকম হচ্ছে ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট, রুটি ফুটি বা যা কিছু ইচ্ছে হয় সেটা দিয়ে এটাকে খেতে পারো, তাহলে কিন্তু আরও টেস্টি লাগবে। তো ড্রাই ফ্রুট দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এরপর এটাকে ফ্রিজে ঠান্ডা করে আমি সার্ভ করব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল খুব সহজেই আমাদের সুস্বাদু সাবুদানা রসমালাই। এই জিনিস কিন্তু একবার বাড়িতে বানালেই তোমাদের বিপদ, বারবার বানাতে হবে, এটা কিন্তু মনে রেখো। তো চলো আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো জানিও। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো।